খসড়া তালিকায় নাম আসেনি, নিজের নাম খুঁজে পাবেন যে তালিকায় ড্রাফটে, সেখানে নাম নেই। অর্থাৎ এই মুহূর্তে আপনি হারিয়েছেন আপনার ভোটাধিকার। নির্বাচন কমিশনের বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্ত বলছেন, এমত অবস্থায় ফর্ম 6 ফিল আপ করতে আর তারপর হিয়ারিংয়ে যেতে, সেখানে বৈধ নথি দেখালেই আপনি ফিরে পাবেন আপনার ভোটাধিকার। এই তালিকায় যাদের নাম রয়েছে তাদের নামের পাশে লেখা রয়েছে কেন তাদের নাম নেই ড্রাফট লিস্টে। কারো কারো ক্ষেত্রে যেমন মৃত, কারো কারো ক্ষেত্রে অন্যত্র স্থানান্তরিত, আবার কারোর ক্ষেত্রে লেখা খুঁজে পাওয়া যায়নি। কিন্তু এই তালিকার বাইরে অর্থাৎ ড্রাফট লিস্টে যাদের নাম রয়েছে তাদের ক্ষেত্রে কি হবে? কমিশন সূত্রে খবর, যাদের নাম ড্রাফট লিস্টের তালিকায় রয়েছে তাদের যদি কমিশন সন্দেহ করে তাহলেই তাদের ডেকে পাঠাবে হিয়ারিংয়ের জন্য। আর সেই ব্যক্তিদের ঠিক কোন তথ্যের গরমিলের জন্য বা কোন কোন কারণে সন্দেহের জন্য ডেকে পাঠানো হবে তা তো কমিশন আদৌ জানাবে কিনা সে বিষয়ে এখনও কোনো নিশ্চয়তা নেই। অনেকেই মনে করছেন নোটিশে লেখা থাকবে কোন কারণে তাদের ডাকা হয়েছে। এর আবার উল্টো একটা দিকও রয়েছে। অনেকেই বলছেন হয়তো নোটিশেও লেখা থাকবে না কেন ওই ব্যক্তিকে ডেকে পাঠানো হয়েছে। আসলে এই বিষয়ে এখনও স্পষ্ট করে কিছুই জানায়নি নির্বাচন কমিশন। তবে এটা বলাই যায় যে কারণেই আপনাকে হিয়ারিংয়ে ডাকুক কমিশন, আপনি বৈধ নথি জমা করলে আপনার কোনো অসুবিধাই হবে না। SIR এর ফাইনাল লিস্টে নাম চলে আসবে আপনার। TV9 Bangla digital.